Hello everyone, good morning. কেমন আছেন বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছেন। আমি পিয়া, Mondal family vlog-এর পক্ষ থেকে অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল এসেছিলাম একটুখানি বারান্দায়, এই ফুলগুলো দেখলে না মনটা সত্যিই ভালো হয়ে যায়। আবার চলে এসেছি রান্নাঘরে খাবার নিয়ে যেতে। এদিকে চাটা বসিয়েছি, চাটা হয়ে এসছে। আর সকালে তো ব্রেকফাস্ট একদম আমার রেডি। কালকে কিছু আলমন্ড বাদামগুলো ভেজাতে দিয়েছিলাম, আর এগুলো ছাড়াতে আমার এত বিরক্ত লাগে। তো যাই হোক, এগুলো একটু আধটু করে ছাড়িয়ে নিচ্ছি। আর আজকে সকালের খাব মানে জলখাবারে রয়েছে রুটি, ছোলার ডাল, আর কিছু না, আর চা। আজ বাচ্চাকে সকালে ভাত খাইয়ে ওকে School পাঠিয়ে দিয়েছিলাম। আমি বেশিরভাগ দিনই আর কি সকালবেলায় ভাতটা রান্না করি ছেলের জন্য, আমাদের জন্য না, আমরা কেউ ভাত খাই না। কারণ ওকে না এই সমস্ত রুটি রুটি খেয়ে পাঠালে আবার গিয়ে রুটিও খেতে চাইবে না, আর টিফিন খাবে কি খাবে না কোনো তো ঠিক নেই। তার জন্য একটুখানি ভারী খাবার খাইয়ে পাঠাই, কারণ যেহেতু চার ঘন্টা থাকবে, আর সকালে ঘুম থেকে উঠেই আর কি খাবার খেতে বসাতে হয়। কারণ ওই আটটার দিকে ঘুম থেকে ওঠে তো, তারপরে ব্রাশ করিয়ে আর কি খাবার খাইয়ে ওকে রেডি করে পাঠাতে হয় আটটা চল্লিশের মধ্যে। আর ওই ছোটো বাচ্চা তো জানোই, একটা জিনিস যে তাড়াতাড়ি করবো তা তো নয়, একটা জিনিসের জন্য আমাকে দশ বার ঘুরতে হয়। তো যাই হোক, আমাদের তো খাবার বেড়ে নেওয়া হয়ে গেছে, এবার চাটা ঢেলে নিচ্ছি। এই বাটিতেই কালকে দুধ জাল দিয়েছিলাম, তো তার জন্য আর কি এই বাটিতেই চা করে নিয়েছি। আর তার জন্যেই এইভাবে কাপড় দিয়ে ধরে এটাকে আর কি নামিয়ে নিচ্ছি, নাহলে হাতে টাতে পড়ে যাওয়ার একটা ভয় আছে। আর এইদিকে দেখো গরমা গরম চা একটু রেডি, আর আমাদের সকালে জলখাবার একদম রেডি। তারপর আমার হাজব্যান্ড গিয়েছিলো একটু বাজারে, নিয়ে এলো ডিম, চাল, চালটা একদম বাড়ন্ত হয়ে গেছিলো, আর একটুখানি ভেন্ডি, আলু, আদা যেগুলো ছিল না সেগুলোই আর কি নিয়ে এসছে। আমি বলতে ভুলে গেছিলাম একটুখানি গাজর আর একটু শসা নিয়ে আসার জন্য। কালকে আবার আমাদের ছেলের স্কুলে এগুলো পাঠাতে বলেছে, তো ওইগুলোই পাঠানো যাবে। আমার ছেলে না খুব একটা ফল খেতে চায় না, টিফিনে দিলেও প্রতিদিনকার প্রতিদিন সেটাকে মানে ফিরে নিয়ে আসে, একদম খেতে চায় না। তাই রুটি লুচি এক একদিন এক এক রকম করে দিই। ছোটো বাচ্চা তো, যেদিন মনটা ভালো থাকে সেদিন খায়, যেদিন মনটা ভালো থাকে না সেদিন খায় না। আর এইদিকে ডিমের এক ট্রে ডিম নিয়ে আসা হয়েছে। আমাদের ডিমটা একটু বেশি ব্যবহার করা হয়, মাছটা অতিরিক্ত বলতে গেলে কমই খাওয়া হয়। এখানে সেরকম শুধু কাতলা মাছ ছাড়া সেরকম খুব একটা ভালো মাছ আমি দেখতে পাই না, তো নিয়ে আসা হয় না। আর ডিমটা খেতে আমি, আমার ছেলে, হাজব্যান্ড তিনজনেই ভালোবাসি, তাই অতিরিক্ত পরিমাণে ডিমটাই খাই। মাংসটা কখনো কখনো খাই। কিছুদিন আগে তো মানে এক মাস আগে তো প্রতিদিনই মাংস খাওয়া হচ্ছিলো, তো এই মাসটাই ভেবেছি একটু মাংসের পরিমাণটা কম করব। আর ডিমটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে, সাদা অংশটা খায় না, শুধু কুসুমটা ভালোবাসে। তো তার জন্যই ডিমটা একবারে ওই পনেরো দিন করে যায় আমার একটা ট্রে ডিম, কি হয়তো দশ দিন যায় এরকম, আমাদের ডিমটা একটু লাগে। তো যাই হোক, দুপুরে আজকে খাবার বানাবো ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে একটু ঝোল বানিয়ে নেব, আর একটা ডাল বানিয়ে নেবো। আর কিছু বানানোর টাইম নেই, কারণ আজকে রয়েছে স্কুলে parent's meeting, তো তার জন্যে তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিচ্ছি। ঘরের মোটামুটি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, যেমন ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, জামা কাপড় কাচা। আমার মুখ হাত পা মানে মাথা দেখে বুঝতেই পারছো, এখনও মাথাটা পরিষ্কার করার সময় পাইনি। তাড়াতাড়ি করছি যাতে কাজগুলো কমপ্লিট করে নিই। তারপর আর কি যেহেতু School যেতে হবে সাড়ে বারোটার সময়, তো তার জন্যেই আর কি তাড়াহুড়ো করছি। আর যেদিন দেখো না তাড়াহুড়ো করা যায়, সেদিন শুধু কাজ ভুল হতেই থাকে, ভুল হতেই থাকে, মানে কোনো কাজে তাল পাওয়া যায় না। আর তার জন্যেই আর কি তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, যদি তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমার স্নান হয়নি, পুজো হয়নি, ভাবছি আগে তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে স্নান করে ঠাকুরকে আগে পুজোটা দিয়ে দেবো। নয় আমার এই কাজ সারতে সারতে না ঠাকুর পুজো করতে অনেকটা পরিমাণে লেট হয়ে যায় প্রতিদিনকার প্রতিদিন, আর এটা একদম ভালো লাগে না। আগে কী করতাম যে সকালে উঠেই কাপড়টা ছেড়ে আগে ঠাকুরকে পুজো করে নিয়ে তারপরে কাজে লাগতাম। তখন তো বাবু School যেত না না আর এখন যেহেতু বাবু School যায়, সকালে উঠেই আর কি আমাকে রান্নাঘরে এসে রান্নাটার ব্যবস্থা করতে হয়। যাদের বাচ্চারা সকালে School যায় তারা তো জানো যে সকালে উঠে কতটা পরিমাণে কাজকর্ম থাকে। মেন হলো বাচ্চাকে রেডি করানো। রেডি করতে যে কতটা পরিমাণ টাইম লেগে যায়, কারণ ওদের মনের মতো তো না হলে হবে না, ওদেরকে বোঝাতে বোঝাতে বোঝাতেই সেই টাইমটা চলে যায়। যাই হোক, আমি তাড়াতাড়ি করছি আরও, যেহেতু School যেতে হবে, এখন আমার স্নান বাকি আছে, তো সমস্ত কিছু আর কি সিদ্ধ করতে দিয়েছি, তারপরে আসার পর দেখা যাবে।
তো সাজগোজ দেখে ভেবো না যে কোথাও ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি না, আজকে আমার ছেলের স্কুলে parent's meeting আছে।
মোটামুটি রান্না আমার কমপ্লিট।
আগের মাসেও ছিল, মানে প্রতি মাসে একবার করে হয় আর কি। তো তার জন্যেই যাচ্ছি। রেডি মোটামুটি হয়েছি। ভেবেছিলাম অন্য একটা চুড়িদার পরবো, কিন্তু তারপর দেখলাম যে না, আর অন্য কোনো চুড়িদার পরবো না, ভয়ও লাগছে যে কি বলবে কি বলবে। পরশু ম্যাডামের সাথে এমনিতেই কথা হয়েছে হোয়াটসঅ্যাপে, ম্যাম বলেছিলেন যে ও মানে দিন দিন লেখাতে একটু অলস হয়ে যাচ্ছে, না এমনি অন্যান্য দিক দিয়ে সব ঠিক আছে, পড়াশোনা ও সব জানে, ভালো পড়ছেও, সব ঠিক আছে, কিন্তু লেখার দিক দিয়ে একটু কুড়েমি করছে, বারবার বলার পর লেখাটা কমপ্লিট করছে, মানে জানে না তা বলছে না, কিন্তু ওই লেখাতে একটুখানি কুড়েমি করছে। এবার বুঝতে পারছি না যে আজকে কি বলবে না বলবে, ভয়ও লাগছে। আগে তো ভাবতাম যে প্রতিদিন হয়তো School থেকে কমপ্লেন আসবে, তো এখনও অবধি কোনোদিনও School থেকে কমপ্লেন আসেনি যে দুষ্টুমি করে বা মারামারি করে বা কিছু করে বলে। কিন্তু যেহেতু আজকে মিটিং আছে, আজকে তো প্রত্যেকটা বাচ্চাদেরই মা বাবা আসবেন, তো দেখা হবে তাদের সাথে, কথা হবে আর কি বললো ম্যাম, তো অবশ্য সেটাও তোমাদের সাথে শেয়ার করব। না স্কুলে কোনো ক্যামেরা অন করতে পারবো না, এটা একদম ঠিকও না আর পারবোও না। School থেকে আসার পর জানাবো যে কি বললো না বললো, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো রেডি হয়ে গেছে, চলো এখন যাওয়া যাক। রান্না বান্না মোটামুটি কমপ্লিট। ঘড়ি কাটায় বাজে পাঁচ বারোটা পঁচিশ, তো সাড়ে বারোটা থেকে মিটিং, চলে যাই, পাঁচ মিনিট তো লাগবেই, হাঁটাহাঁটি করে যাবো তো, হাঁটতে হাঁটতে যাবো। গাড়িতে করে গেলে হয়তো দু মিনিট লাগতো, যেহেতু হাঁটতে হাঁটতে যাচ্ছি একটু টাইম লাগবে, তো তাড়াতাড়ি চলে যাই, নাহলে হয়তো লেট হয়ে যাবে।
বেরিয়ে পড়েছি, এবার তালাটা দিয়ে দিলাম, যাচ্ছি এখন নিচে। তো এখান থেকে মানে আমার কোয়ার্টার থেকে অতিরিক্ত কাছেই, পায়ে হাঁটে হয়তো চার থেকে পাঁচ মিনিট। দেখেছো আকাশের অবস্থা, এত পরিমাণে মেঘ এসছে, এবার বৃষ্টি শুরু হয়ে যাবে কিনা বুঝতে পারছি না। ছাতাটাও আবার নিলাম না। আর এইদিকে টাইমও হয়ে এসছে অনেকটা পরিমাণে, তার জন্য দেখলাম যে না আর উপর যাবো না, উপর যাওয়া মানেই তো লেট হয়ে যাওয়া। দেখো মিটিংও কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি। হাসিটা দেখেছো, খুব খুশি এখন। আজকে তাড়াতাড়ি School থেকে ছুটি হয়ে গেছে আধা ঘন্টা আগে। যাই হোক, বাড়ি চলে এসেছি, ওকে এবার ড্রেসটা চেঞ্জ করাচ্ছি। সেরকম কিছু বলেননি ম্যাম, ওই একটা কথাই বলেছেন, লেখার প্রচণ্ড পরিমাণে অলসতা দেখা যাচ্ছে, কেন এরকম করছে সেটাই জিজ্ঞাসা করছিলেন। যাই হোক, আর ভিডিওটা বড় করব না। হাজব্যান্ডও ওইদিকে চলে এসছে, ওকে খাবারটা দিয়ে দিতে হবে। ওকে খাবারটা বেড়ে দিয়েছে, ও খাবারটা খেয়ে নিক। আজকে ভিডিওটা এতটাই রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একটি।